উনআশিটা দেশে পিআর পদ্ধতিতে হয়, ইতালিতে হয়, ফ্রান্সে হয়, অনেক দেশে পিআর পদ্ধতি চালু আছে। পিআর পদ্ধতি চালু থাকলে সে দেশে স্বৈরতন্ত্র কখনই প্রতিষ্ঠিত হয় না। আগামী এক হাজার বৎসরও যাতে এই দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হইতে না পারে, আমরা দেশের চিন্তা করি, মানুষের চিন্তা করি। যারা নিজের স্বার্থের চিন্তা করে তারা অনেক রকমের মন্তব্য করতে পারে। আমরা তো কারো মুখ আমরা তো কারো মুখ তার মনের কথা, তার দিলের কথা তো আমরা বাধা দিতে পারি না। তারা তাদের কথা বলবে। আমরা আগামী এক হাজার বৎসরও যাতে এইভাবে সরকারিভাবে মানুষের নির্যাতন, হত্যা, লুট এগুলি করা না হয়, দেশের অর্থ পাচার বিদেশে করা না হয়, সেটা রোধ করতে পারে একমাত্র পিআর সিস্টেমের সরকারই। অন্য দেশের আক্রোশ থেকে, আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে পারে পিআর সিস্টেমের সরকারই। আমরা পিআর সিস্টেমটা সেই কারণে চাই। আমরা ক্ষমতায় আসবো কি না আসবো সেই কারণে না, পিআর সিস্টেমের প্রতিটা ভোটারের ভোট তার কাজে লাগে, প্রতিটা ভোটের ভোটারের ভোট কাজে লাগে। প্রতিটা ভোটেই হয় বিরোধী দলই থাকবে, না হলে সরকার দলই থাকবে, কারো ভোট নষ্ট হয় না। কাজে আমরা পিআর সিস্টেমের রাস্তা রাখি, পিআর সিস্টেম আমরা চাই, জনগণ চাইলেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।